अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো তোমরা প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস আজকে আমি আমার বাইরেতে সিএস র্যাঙ্ক খেলতেছিলাম, মানে আমার আমার সাথে রয়েছে র্যান্ডম প্লেয়ার। তো ভাবলাম গাইস আমার বাইরেতে একটু মানে সিএস পুশ করি। তো এইদিকে দেখতে পাচ্ছ ফার্স্ট রাউন্ডে কিন্তু আমরা চলে এসেছি। তো আমরা রয়েছি এই সাইডে, এদিকে আমার একটা টিমমেট কিন্তু একটা বান্দাকে নক করে ফেলেছে। আর গাইস আমার একটা টিমমেটকে সোনিয়া বানিয়ে দিয়েছে, মানে তাদের একটা নক আমাদের একটা নক।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পেলে এদিকে কিন্তু মানে বান্দাটাকে কনফার্ম করতে পারিনি, কিন্তু আমার টিমমেটকে কনফার্ম করে দিয়েছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
একটু তো কষ্ট হবেই গাইস। তো দেখতে পেলে এখানে কিন্তু আমি একটা বান্দাকে নক করেছি। তো গাইস বান্দাটা কিন্তু রিভাইভ হয়ে গেছিলো, তো আবার নক করে দেখতে পেলে এটা কিন্তু কনফার্ম করে দিয়েছি।
Oh my God! Wow!
বলছে থাক গাইস, আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে এখন কিন্তু লাস্ট ওয়ান রয়েছে। তো লাস্ট ওয়ান রয়েছে আমার সামনের দিকে। তো ফাইনালি গাইস দুইটা কিল করে কিন্তু এই রাউন্ডটা আমরা জিতে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পেলে আমরা কিন্তু এক রাউন্ড জিতে এখন কিন্তু সরে গেছে, মানে গাইস মধ্যে কিন্তু ভালো তারা এক রাউন্ড জিতে গেছিলো, তাই জন্য আমি ভিডিওটা কাট করে দিয়েছি। তো দেখতে পেলে এটা কিন্তু আমাদের তিন নাম্বার রাউন্ড।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পেলে আমি কিন্তু এই রাউন্ডে এখানে বসে ক্যাম্পিং করবো, কারণ মানে বান্দাগুলো কোথায় রয়েছে সেটা তো জানতে পারিনি। তো এখানে বসে বসে দেখবো বান্দাগুলো কোথায় রয়েছে। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এখানে বসে রয়েছি। তো এদিকে কিন্তু জোন ছোট হয়ে যাচ্ছে। তো আমার একটা টিমমেট কিন্তু একটা বান্দাকে মেরে ফেলেছে অলরেডি।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো আমি কিন্তু এখানে ড্রপের সামনে চলে এসেছি। তো গাইস আমার মানে আরেকটা টিমমেট কিন্তু আরেকটা বান্দাকে নক করে ফেলেছে। তো এখন লাস্ট টু বান্দা রয়েছে। তো দেখা যাক গাইস এই দুইটা বান্দা কোথায় রয়েছে আর আমি একটাকে মারতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো। তো চলো বলতে বলতে কিন্তু আরেকটা বান্দাকে মেরে পেয়েছে। এখন কিন্তু লাস্ট ওয়ান রয়েছে। তো লাস্ট ওয়ান কোথায় রয়েছে সেটা মানে দেখতে হবে। তো গাইস লাস্ট ওয়ান কিন্তু আমার সামনে রয়েছে। তো গাইস আমাকে নক করে দিল।
C C C C.
অবশ্য থাক গাইস, তো সি বলা লাগবে না। তো দেখতে পেলে এখানে কিন্তু মানে আমাকে নক করে দিয়েছে। তো আমার টিমমেট কিন্তু এই বান্দাটাকে মেরে দিল।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে এখন কিন্তু ছুড়ে গেলো চার নাম্বার রাউন্ড। তো আমরা দুই রাউন্ড জিতে গেছি। তো এই রাউন্ডটা জিতলে কিন্তু আমাদের তিন রাউন্ড হয়ে যাবে। তো দেখতে পেলে এই রাউন্ডটা আমি মানে প্যারাপল আর একটা গান রয়েছে গাইস, এই দুইটা গান নিয়ে মানে এদিকে চলে যাচ্ছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পেলে আমি এই ঘরটা থেকে এখন মারার চেষ্টা করবো। তো দেখতে পেলে এখানে একটা বান্দা ছিল। তো গাইস মানে এটাকে হালকা পাতলা একটু ড্যামেজ দিলাম, তারপরে গ্লোয়ার লাগিয়ে নিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আচ্ছা গাইস, এত কষ্ট পেয়ে কোনো লাভ নেই। এদিকে আমার একটা টিমমেটকে নক করে ফেলেছে অলরেডি। তো গাইস জোন চলে এসেছে, তো আমি সামনের দিকে চলে যাব,
मगर क्यों?
কারণ গাইস এখানে থাকলে জোনে মারা যাবো তাই। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে চলে এসেছি। তো এখানে বান্ধা রয়েছে গাইস। তো তো দেখতে পাচ্ছি একটাকে নক করে ফেলেছি। তো গাইস দুইটাকে নক করেছি। তো লাস্ট রাউন্ড রয়েছে, এটাকে মারতে পারলে কিন্তু এই রাউন্ডটা জিতে যাবো। তো ফাইনালি গাইস তিনটা কিল করে এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
তো গাইস আপনারাও বলতে বলতে দেখতে পেলে এখানে কিন্তু আমাদের লাস্ট রাউন্ড শুরু হয়ে গেলো। তো বান্ধা হচ্ছে এক রাউন্ড আর আমরা হচ্ছে তিন রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা যদি জিতে যায় তাহলে আমাদের ম্যাচটা বয়ে হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো আমি কিন্তু এদিকে চলে এসেছি, ভাবলাম এদিকে কোনো বান্ধা থাকবে, কিন্তু না গাইস এখানে কোনো বাধা নেই। তো সামনে একটা বান্ধা ছিল, তো এটাকে নক করে দিয়েছি। তো গাইস এখন কিন্তু কনফার্ম করে দেবো, কারণ না হলে আজকে কোনো বেশি রিভাইভ করে দেবে। তো দেখতে পেলে আমি কনফার্ম করতে পারিনি, আমার টিমমেটে কনফার্ম করে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, তো দিকে কিন্তু আমার মানে দেখতে পেলে আমার একটা টিমমেট নক আর একটা টিমমেটকে নক করে দিয়েছে। তো বান্ধা রয়েছে আর দুইটা গাইস। তো দেখা যাক মানে এই দুইটাকে মেরে আমরা ম্যাচটা বয়া করতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো। তো দেখতে পেলে এখানে কিন্তু আরেকটা বান্দা রয়েছে, তো আমাকে নক করে দিল। তো গাইস এখানে কিন্তু টিমমেটটি চালিয়ে আমাকে রিভাইভটা দিয়ে দিল, কিন্তু গাইস আবারও নক করে দিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
তো গাইস তোমরা কষ্ট কথা বলতে বলতে কিন্তু আমি আবার রিভাইভটা পেয়ে গেছি। তো রিভাইভ পেয়ে কিন্তু এখানে একটা মেডিট করে নিচ্ছি। তো গাইস করার পরে দেখতে পেলাম আমার টিমমেটকে নক করে দিয়েছে। হ্যাঁ গাইস তো অবাক হওয়ার কোনো কারণ নেই। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে গ্লোয়াল মেরে আমার টিমমেটটাকে রিভাইভ করে দিয়েছি। তো বান্দারা নিচে ছিল। তো ফাইনালি গাইস বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন।